এটা ছিল গতকাল রাতে, এমন ঝড় এসেছে, আমি তো দিক বিদিক হারিয়ে ফেলেছি, কি করব। জানলা দরজা সব বন্ধ করছিলাম, কারণ বাতাসের সাথে ঝড় এসে পুরা বিছানাপত্র সব ভিজে যাচ্ছিল। আর এই যে দেখেন, আমি তো তাড়াতাড়ি ভয় পেয়েছিলাম, বারান্দায় চলে এসেছিলাম। আর এই ভিডিওটা হলো আমি যেদিন গ্রাম থেকে চলে আসব সেই দিন সকালের। দেখি গাছে একটা কাঁঠাল পেকেছে, আপু বলল চলো যাই সবাই মিলে ভাঙি আর খাই। এই তো ভাঙতে চলে এসেছি কাঁঠাল। কাঁঠাল ভাঙছিল আর আপু খাচ্ছিল, এত মজা ছিল কাঁঠালটা, গাছ পাকা কাঁঠাল বলে কথা। আর এই দিয়ে আমরা তো চলে এসেছি ভিডিও করতে। এত ছোট কাঁঠাল কিন্তু এতগুলো কোষ বের হয়েছে। আর এদিক দিয়ে তো বুবা নিয়ে এসেছে বোল, বিশাল বড় এক বোল নিয়ে এসেছে, কাঁঠাল ভাঙবে যে কাঁঠালের কতগুলা কোষ বের হবে। আমরা তো সবাই দেখছিলাম, আর এই যে এই আপুরাও দেখছিল সবাই। অনেক সুন্দর, সবাই হাতে নিয়ে নিয়ে এক একটা করে কোষ আমরা খাচ্ছিলাম। আর এই যে দেখেন বুবা বোল নিয়ে এসেছে, এখন কাঁঠাল ভাঙবে। আর এই পুরো কাঁঠালটাই গাছে রেখে ভাঙছিল। আর এত ভালো লেগেছে, খুব মিষ্টি ছিল, যেমন গরম তেমনই কাঁঠালের মিষ্টতা, মজা, এত ভালো লাগছিল। আমরা তো সবাই দাঁড়িয়ে দাঁড়িয়েই কাঁঠালটা খেয়ে ফেললাম। এরকম অনেকগুলো কাঁঠাল আমরা খেয়েছি, যে গাছ পাকা, গাছ থেকে পেরেছে। আর সবাই মানে জনপ্রতি একটা করেও কাঁঠাল আমরা খেয়েছি। বেশি কোষ বের হয় না, কিন্তু কোষগুলো মাঝারি সাইজের, আর এত মজার হয় কোষগুলো। আর এই যে দেখেন একদম অল্প কিন্তু কোষ, আর খেতে কিন্তু খুবই মজা। আর এই যে দেখেন বোবা কী করছে, বোবা তো অনেক রাগ হয়ে গেল, একটা কোষ পড়ে গেছে দেখে বোলটা তাড়াতাড়ি একদম গাছের নিচে নিয়ে গেল। আর এই যে এত কালারফুল, একদম রসগোল্লার মতো। আর দেখেন আমাদের অবস্থা, এই যে কাঁঠাল, এই সব কাঁঠাল নিয়ে আমরা ঢাকার পথে রওনা হব। আর এই কাঁঠালটা যে কি মজার ছিল, এত মজার। এটা হলো আইরিনাপার গাছের কাঁঠাল। আমি তো বড়টা নিয়েছিলাম, আর সাথে একটা লাবণীয় নিয়েছিল। এখন আমরা দুপুরের খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া শেষে রওনা হব। দুপুরে ছিল গরুর মাংস, পুঁই শাক, আর এই যে সবজি চচ্চড়ি ছিল, ডাল ভর্তা ছিল। এত মজা হয়েছিল এই ডাল ভর্তাটা খেতে। আর এই যে গরুর মাংসটাও মজা হয়েছিল, বিশেষ করে শাকটা আরও বেশি ভালো লেগেছে। আসলে গ্রামে মাটির চুলায় যাই রান্না হোক না কেন এত ভালো লাগে। দেখেন আমি কত ভাত নিয়েছি, একদম প্লেট ভরে ভাত নিয়ে এত গাবস গোবস খাচ্ছিলাম।